মেয়ে বাংলাদেশের আর ছেলে ইউক্রেনের। সংস্কৃতি আলাদা, ধর্ম আলাদা, সঙ্গে আছে বিস্তর ভৌগোলিক দূরত্ব। এসব কোনো বাধাই আটকাতে পারেনি Andriy Prokip ও Bristy আক্তারের প্রেম। ফেসবুকে পরিচয়, টুকটাক কথা থেকে সম্পর্ক গড়ায় প্রেমে। তাই ইউক্রেনের Andriy Prokip উড়ে এসেছেন Brahmanbaria য়। প্রেমিকা Bristy আক্তারকে বিয়ে করেছেন, বদলেছেন ধর্মও।
আমাদের পরিচয় হয়েছে 2 বছর আগে। তো ও আমাকে মেসেঞ্জারে নক করেছিল, আর তখন থেকে ও আমাকে প্রপোজ করেছে প্রথমত। তারপরে আমি সেটা বলেছি যে আমি প্রেম করতে চাই না, বাট আমি বিয়ে করব যদি ও রাজি থাকে। ও বলছে ঠিক আছে, তাহলে অপেক্ষা করতে হবে। আমি বলছি ঠিক আছে।
কর্মসূত্রে পোল্যান্ড ও বেলজিয়ামে থাকেন Andriy Prokip, আর Bristy আক্তারের বাড়ি বিজয়নগর উপজেলার বিষ্ণুপুর ইউনিয়নের সীমান্ত ঘেঁষা পূর্ব কালাছড়া গ্রামে। অ্যান্ড্রিকে নিজ গ্রাম ঘুরিয়ে দেখাচ্ছিলেন Bristy.
ভালো, বেশি পাগল, বেশি পাগল, ভালোবাসি, আমি ভালোবাসি।
বেশি পাগল।
So your wife taught you these languages, these words?
Yeah. <laughs>
সব কিছু পছন্দ করে, শুধু ভর্তা জাল ছাড়া সব কিছু পছন্দ করে। বিশেষ করে ফিশ কারিটা একটু বেশি পছন্দ করে, মাছ ফ্রাই, তারপরে মাছ টমেটো দিয়ে করলে আর কি, ঝোল করলে ওটা বেশি পছন্দ করে। আর বিরিয়ানিটা অবশ্য ওর অনেক ফেভারিট বিরিয়ানি।
ইউক্রেনের নাগরিক ইসলাম ধর্ম গ্রহণ করে কালাছড়া গ্রামের মেয়েকে বিয়ে করেছেন। এ নিয়ে এলাকা জুড়ে বেশ চাঞ্চল্য। নতুন বর অ্যান্ড্রির সঙ্গে দেখা করতে এসেছেন স্থানীয় মানুষ। তার সঙ্গে আড্ডা দিচ্ছেন কেউ, আবার কেউ তুলছেন ছবি।